হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, তোমরা যারা যারা এই বছর ডিগ্রি কলেজে ভর্তি হওয়ার জন্য অনলাইনে আবেদন করেছো, তো কিন্তু তোমরা এখনও কোনো কলেজে ভর্তি হওয়ার জন্য চান্স পাওনি বা তোমাদের নাম এখনও কোনো ডিগ্রি কলেজে আসেনি। তার পাশাপাশি তোমরা যারা যারা কম্পার্টমেন্ট এক্সাম দিয়েছো, তোমাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটি। তোমাদের জন্য থার্ড phase খুলে দেওয়া হয়েছিল গত 13 তারিখ, 13/8/2025। তো 13 তারিখ থেকে আজকে পর্যন্ত, অর্থাৎ 19 তারিখ পর্যন্ত কিন্তু অনলাইনে আবেদন করার লাস্ট সময় বা লাস্ট ডেট, ঠিক আছে? তো আজকে হচ্ছে শেষ তারিখ। তোমরা যারা যারা এখনও ডিগ্রি কলেজে ভর্তি হতে পারোনি, তোমরা অবশ্যই অনলাইনে আবেদন করো। যারা এখনও কোনো কলেজে ডিগ্রি ভর্তি হতে পারোনি, তোমরা নতুন করে নতুন ইমেল দিয়ে আবার তোমরা অ্যাপ্লাই করতে পারবে। অ্যাপ্লাই করে তোমরা ভর্তি হতে পারবে, ঠিক আছে? তো নোটিশটা গত 11 তারিখে এসেছিলো, আমি এই নোটিশটাকে নিয়ে ডিটেলসে বলে দিয়েছিলাম। এবং তোমাদের যে ভর্তির সময়, সে ভর্তির সময় হচ্ছে 13/8/2025 থেকে 19/8/2025, ঠিক আছে? অর্থাৎ আজকে পর্যন্ত, আজকে রাত 12টা পর্যন্ত। এবং তোমরা dhetripura.gov.in বা dhetripuraadmission.sama.ac.in তোমরা আবেদন করতে পারবে। এবং এখানে বলেছে, admission will taken by respective college as per their published schedule. Third phase admission, college shall complete their entire process within specific duration. তো 21 তারিখ থেকে 29 তারিখ পর্যন্ত, অর্থাৎ এই মাসের 21 তারিখ থেকে 29 তারিখ পর্যন্ত যে ভর্তির প্রসেস, সেই ভর্তির প্রসেস চলবে প্রত্যেকটি ডিগ্রি কলেজে। আমি আবারও বলে দিচ্ছি, ডিগ্রি কলেজে ভর্তি হওয়ার জন্য লাস্ট চান্স বা লাস্ট সময় হচ্ছে এটা। এটা হচ্ছে third phase admission. এটা তোমরা কারা অ্যাপ্লাই করতে পারবে? যারা এখনও তোমরা কোনো কলেজে ভর্তি হতে পারোনি বা তোমরা যারা কম্পার্টমেন্ট এক্সাম দিয়েছো। কিন্তু তোমরা যারা অলরেডি ডিগ্রি কলেজে ভর্তি হয়ে গিয়েছো কিন্তু অ্যাপ্লাই করেছো, যদি এই বিষয়টা হায়ার এডুকেশন দেখতে পারে বা ধরতে পারে, তাহলে কিন্তু তোমাদের admission process cancel হয়ে যাবে বা অ্যাডমিশন ক্যান্সেল হয়ে যাবে। তো যারা অলরেডি ডিগ্রি কলেজে ভর্তি হয়ে গিয়েছো, তোমরা কোনোভাবেই ভর্তি হতে পারবে না বা তোমরা অ্যাপ্লাই করবে না। এই পোর্টালটা হচ্ছে যারা কম্পার্টমেন্ট এক্সাম দিয়েছো বা যারা বছর বছর পরীক্ষা দিয়েছো বা তোমরা যারা এখনও কোনো কলেজে ভর্তি হতে পারোনি, তোমাদের জন্য এই যে পোর্টালটা, এটা হচ্ছে third phase admission. এবং এটার আমি ফুল ডিটেলস দিয়ে দিয়েছিলাম এবং কোন কলেজে কতগুলি সিট খালি আছে, এই বিষয়টাকে নিয়ে আমি বিস্তারিত ডিটেলসে বলে দেবো। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।